কিরে বউ, চারটি ভাত দে, মাঠে যাবো।
দিচ্ছি। এই নে পান্তা ভাতটা গিলে কাজে যা।
মাগি একটা পেঁয়াজ দে।
কতক্ষণ হলো তোমার বিটি পাকা ছেলেকে পেঁয়াজ আনতে পাঠিয়েছি, এখনো আসেনি।
ধনের পেঁয়াজ খাবো না, দরকার হলে নিজের পেঁয়াজ নিজে একটা খুলে খাবো। বাড়ার ভাত খাবো না, মাঠেই যাই। কদিন আগে তো বাজার থেকে পেঁয়াজ নিয়ে আসলাম, পেঁয়াজের দাম বেশি বলে কি মাগি কি বাপের বাড়ি পাচার করছে পেঁয়াজ?
A few moments later.
আরে পাগলা জুদা, বিড়বিড় করতে করতে কোথায় যাচ্ছিস রে?
বেশি কথা বলিস নি, এক কিলো মুখের দাঁত পেটে ভরে দিব।
বন্ধু তুই আমার চিনতে পারছিস নি?
শহর থেকে কবে আসলি?
তোর কি হয়েছে সেটা তো আগে বল।
কি বলবো ভাই, সারাদিন বোর খ্যাচ খ্যাচানি, হাতে পয়সা নাই, টাকা নাই, ভালো লাগে না বাড়ি থাকতে। আরে তুই এতদিন পর গ্রামে?
বন্ধু কদিন হলো এসছি, আর তোর কি অবস্থা রে বন্ধু? পুরা তো দিন দিন ফোনিং এর মধ্যে আছিস তুই। হ্যাঁ তোর এই হাল কেনে?
বন্ধু কি আর বলবো, অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়, তার উপরে ভালোবাসি একটা বিকয় নিয়ে এসেছি ভাই, তার একটা স্বপ্ন পূরণ করতে পারিনি, ছেলেরই কোনো স্বপ্ন পূরণ করতে পারিনি। বাবার অভাব দেখি ছেলে কোনো চায় না কিছু।
বুঝি বন্ধু, আমি ভাবছি যে গ্রামের মানুষের কিভাবে কষ্টটা দূর হয়।
এ কি গাড়ি পেঁয়াজি কথাবার্তা বন্ধু, আমাদের এই গ্রামের মানুষের কষ্ট দেখি তোর কি ভালো লাগে?
না রে বন্ধু, তোদের কষ্ট দিয়ে আমার ভালো লাগবে কেন? আমারও খুব কষ্টই লাগে। আরে বন্ধু, আমার কাছে এমন একটা জিনিস আছে যে তোর টাকা 2 ঘন্টায় ডবল করে দিবে।
কি সত্যি এরকম হয়?
হ্যাঁ রে বন্ধু, এই দেখ।
তাই তো বন্ধু, টাকা তো ডবল হচ্ছে।
শোন বন্ধু, তুই জানিস কি কথা, এসব মুকেশ আম্বানি, রতন টাটা কিভাবে বড় লোক হয়েছে? সব টাকা আমার কাছে লাগাত দিছে, তারপরে টাকা ডবল করে দিয়ে বড় লোক হয়েছে, জানিস তুই সে কথা?
ঠিক আছে বন্ধু, কালকে আমি টাকা দিব, আমার কটা বন্ধু আছে তাদেরকেও বলবো এক জায়গায় টাকা 2 ঘন্টা ডবল।
ঠিক আছে বন্ধু, এটা তুই নিয়ে আসিস কালকে টাকা বিকেল 5টার সময়, আর পরের দিন এসে ডবল নিয়ে যাস।
ঠিক আছে বন্ধু, আমি আইবো। ঠিক আছে বন্ধু, এই কথা থাকলো, আমি এখন মাঠে যাই, কাল কথা হবে।
ঠিক আছে, আমু যাই।
টাকাটা একবার গুনি দেখি, কম যদি পড়ে বলা যাবে না।
ঠিকই আছে। ও বন্ধু, বাড়িতে আছিস নাকি রে?
কে রে?
বন্ধু আমি রে।
আরে বন্ধু তুই আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
আসলাম তাহলে বন্ধু, আবার মাঠে যেতে হবে।
বন্ধু
না বন্ধু এখন যাব না, মাঠে যাব, মাঠের ক্ষেত তোমার দেখতে হবে। একা মানুষ এই রোদে এসছি।
তাই বললে হবে? এই রোদে রোদে এসি, অন্তত আমার এক কাপ চা খেয়ে যা। আয় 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 আয়, ভিতরে আয়।
না বন্ধু এখন যাব না।
না না, তাই বললে হবে, বস, ভিতরে বস। আয় বন্ধু আয়, তাহলে বস এখানে, আমাদের খাটের উপরে বস। হ্যাঁ, একটু বিশ্রাম কর। তা আমার বউকে একটু চা করতে বলি?
না বন্ধু চা করতে হবে না, কেবলই বাড়ি ভাত খেয়ে আসলাম বন্ধু।
তাহলে বন্ধু এত করে বলছিস যখন, তাহলে তোর বৌদিকে চা করার কথা বললাম না, তাহলে কালকে ওই কথাটা মনে আছে?
কি?
আর ওই কথাটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে আছে।
তাহলে বের কর।
থাম, এনে
কত আছে বন্ধু?
গুনি নে।
না বন্ধু, আমার তোর উপরে বিরাট বিশ্বাস আছে, বুঝলিস তো, গোনা লাগবে না।
তারপর তুই গুনি নে, যত বিশ্বাস থাকুক।
আর ঠিক আছে, গোনা লাগবে না বন্ধু, ছোটবেলার বন্ধু, একটা বিশ্বাস নাই, আর গোনা লাগবে না বন্ধু, ঠিক আছে যা।
বন্ধু
বল।
টাকাটা তো 1 লাখ আছে, তুই তো টাকাটা গুনলি নি, টাকাটা কি ডবল হবে?
হ্যাঁ, আরে বন্ধু তুই কোনো টেনশনই নিস নি, টাকা তো কালকে ডবল হয়ে যাবে। তুই কাল বিকাল 5টার সময় এসে টাকা নিয়ে যাবি, তোর ডবল টাকা।
বহুত কষ্টের টাকা বন্ধু,
হ্যাঁ সে তো জানি আমি, তোর বিরাট কষ্টের টাকা, মাঠে কাটা টাকা, কোনো চাপ নাই বন্ধু। কালকে তো ডবল টাকা তুই নিয়ে যাবি, 2 লাখ নিয়ে যাবি, 1 লাখ দিয়ে গেলে 2 লাখ নিয়ে যাবি কালকে, ঠিক আছে?
তাই জন্য করিস বন্ধু।
হ্যাঁ বন্ধু যা, তুই নিশ্চিন্তে বাড়ি যা।
ও বন্ধু, বন্ধু আসিস?
কে ওরা? কাল থেকে শান্তি নাই আমার। বাড়িটা কেনার পর থেকে একটু শান্তি পাচ্ছি নি। কাল থেকে লোক চলে আসছে। কে তুমি?
এটা তোমার বন্ধুর বাড়ি, আমার টাকা ডবল নিতে এসছি।
বন্ধু তো আমার সব বলে ডেকেছে। কাল থেকে আমি বাড়িটা কিনেছি, বারবার লোক আসছে। আজ থেকে প্রায় 50টা লোক আসলো। বন্ধু এ বাড়ি বিক্রি করতে কাল শহরে চলে গেছে, বুঝতে পেরেছো? তুমি আমার বাড়ি যাও, তোমার টাকা ফাকা কিছু জানি না আমি।
কি ও মা গো, কি হলো আমার 1 লাখ টাকা সব চলে গেল। মা গো মা, ও মা,
কি হলো রে, কি হলো?
ও মা, আমার 1 লাখ টাকা চলে গেল জলেতে।
তাই তো, গরিব মানুষের টাকা মেরে বড়ই ভুল করলো।
আমি এখন কি হাতে বাড়ি যাবো মা গো?
তাই তো রে, বন্ধুর টাকাটা মেরে দিয়েছে।
বন্ধু এই বন্ধুর টাকা মেরে নিল।